হাই, কেমন আছো? তো welcome my to channel Ankita অফিসিয়ালে সবাইকে welcome জানাচ্ছি। আর তো তোমরা যারা যারা আসছো লাইভটাতে লাইক করে দিও, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করো, আর লাইভটাকে যারা যারা নতুন আসছো লাইভটাকে সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে কমেন্ট করতে থাকো। তোমরা দুপুরে কি খেয়েছো? না এখনো খাওয়া হয়নি? ভাল, আমি ভালো, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। দুপুরে খাওয়া হয়েছে না হয়নি? হাই, কেমন আছো? ভালো আছি। তোমার লাইভের জন্য বসে আছি। সত্যি? Thank you, thank you গো। খাওয়া হয়নি? আচ্ছা, কখন খাবে বলো সবাই। জয়দেব লিখেছে হাই, হ্যালো জয়দেব, কেমন আছো? দুপুরে খাওয়া হয়ে গেছে? তুমি কি দিয়ে খেলে? আজকের আমাদের বাড়িতে হয়েছিল চিচিঙ্গা ভাজা, ডিমের ঝোল। আমার আমার আচ্ছা নন্দিনী, তুমি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার খবর হুম বলো। আমি বাড়িতে এসেছি। ও আচ্ছা, হ্যাঁ বলো, বাড়ির সবাই কেমন আছে? আর বন্ধুরা যারা যারা লাইভে আসছো প্লিজ।